নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত আজকে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার তাই আজ বাড়িতে মঙ্গলচন্ডী মায়ের পুজো করছি আর ব্রত পালন করছি সেই জন্য সকাল বেলায় দশটার দিকে আমাদের বাড়িতে ঠাকুর মাসে চলে এসেছে এখনই পূজা আরম্ভ হবে তোমরা সাথে থেকে বন্ধুরা পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি thank you